নওশাদ সিদ্দিকীর তো হুঁশ জ্ঞান নেই, ওর আন্দোলন করতে বলেছে কেন? ওর কোনো আন্দোলন করার পার্স আছে নওশাদ সিদ্দিকীর? নওশাদ সিদ্দিকীর রাজনীতিতে শিশু, নওশাদ সিদ্দিকীর শওকত ভাইয়ের কাছে ক্লাস করা উচিত।
আপনাদের যদি চ্যানেলে বলে থাকে যে মোতাসেরের কথা বলছেন, সে মোতাসেরের কোন ধর্মে ধর্মিত সেটা ওকে জিজ্ঞাসা করা দরকার ছিল। আরেকটি কথা হলো, এ রাজ্যের মুখ্যমন্ত্রী ডাইরেক্টলি হিট করতে পারে যে আমার রাজ্যে কোনো ওয়াকফ নিয়ে প্রতিবাদ করা যাবে না, দিল্লি গিয়ে করো, যদি রাজ্যে প্রতিবাদ হয় প্রতিবাদ করতে দেবো না। সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর চেলা বুথে মস্তানি গুন্ডামি করে বেড়ায়, চেলাদের কথা কি হবে? নওশাদ সিদ্দিকীর পার্টস আছে কি না আছে সেটা আমরা কলকাতায় ধর্ণা মঞ্চে যখন 8 দিনের ডাক দিয়েছিলাম কলকাতায়, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী কি কারণে ওই মোতাসের মার্কা লোককে আপনাদের প্রশ্ন করা দরকার ছিল, যখন নওশাদ সিদ্দিকীর পার্টস নেই, যে আমরা ধর্ণা মঞ্চে বসছিলাম সেই ধর্ণা মঞ্চের অনেক সাবজেক্ট ছিল, তার মধ্যে এই ওয়াকফ বিলের সবথেকে মানে আমাদের কাছে গুরুত্বপূর্ণ ম্যাটার ছিল এই ওয়াকফ বিলের। সেই কারণে আমরা কলকাতায় যখন বসি, এই রাজ্যের নির্লজ্জ পুলিশ মন্ত্রী নওশাদ সিদ্দিকীকে কি কারণে একদিন জেলে রেখেছিল, এই প্রশ্নটা ওই মানে মূর্খ মোতাসেরকে জিজ্ঞাসা করতে হয়। নওশাদ সিদ্দিকীর পার্টস আছে কি না আছে সেটা পশ্চিমবাংলার মানুষ তথা রাজ্যের মুখ্যমন্ত্রী জানে, সেটা এইসব উল্টোপাল্টা নেতাদের কাছ থেকে আমাদের শুনে অত দরকার নেই। দেখুন, এর আগে বলেছি, এখনো বলছি, ক্লাস কে কার কাছে করছে ইতিপূর্বে দেখেছেন, যখন বিধানসভায় 2021-এ বিধানসভায় বিধায়ক নওশাদ সিদ্দিকী জেতার পরে যে আমরা বুথে বুথে নওশাদ সিদ্দিকী জনসংযোগ করছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এর আগে কোনো এমএলএ, কোনো এমপি, কোনো পঞ্চায়েত মেম্বার, জেলা পরিষদ কোনোদিনই করেনি। যতদিনই এই রাজ্যে পলিটিক্যালভাবে উঠে এসছে কোনোদিনই হয়নি। যখনই নওশাদ সিদ্দিকী জনসংযোগে লেগেছে, নওশাদ সিদ্দিকীকে দেখে নওশাদ সিদ্দিকীর কাছে ক্লাস করে এই saokat_molla মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে জনসংযোগে যাচ্ছে, তাহলে আপনারা চিন্তা করুন কে কার কাছ থেকে ক্লাস নিচ্ছে এতটুকু। দেখুন, যতই চমক দেওয়া কথা আর যতই যেটা বললেন বছরে এক একবার ও যতই আসুক, ভাঙড়ের বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী অটোমেটিক্যালি আছে আমাদের পাশে। যতই চমক দিক আর যতই যে কথা বলে বলুক, ভাঙড়ের মানুষ আমাদের সঙ্গে আমাদের পাশে আছে। সেই দিকে তাকিয়ে কে কি উল্টোপাল্টা ম্যাজিক চমক দেখাচ্ছে সেই দিকে আমরা না তাকিয়ে আমাদের কাজ, আমাদের যেটা ফোকাস, আমাদের দলীয় কাজ, সে কাজে আমরা করে যাচ্ছি। যতই যে ফোকাস দেখাক আর যা দেখা দেখাক, আমাদের ম্যাটার নিয়ে আমরা পড়ে আছি, সেটা 26-এ বিধানসভায় দেখা যাবে, যতই ফোকাস দেখাক।
কয়েকদিন আগে দেখলাম যাদবপুরের সংসদ এবং ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক saokat_molla ভাঙড়ে অধিকাংশ জায়গায় লাইট লাগিয়েছে। ভাঙড়ের সাধারণ মানুষ এবার একটা প্রশ্ন তুলছে যে এর আগে কি ভাঙড় বিধানসভা যারা সাধারণ মানুষেরা বসবাস করতো তারা কি অন্ধকারের ভিতরে চলতো? কি বলবো?
এই জায়গায় দাঁড়িয়ে থেকে দুটো লাইট, একটা এমপির কাজ না দুটো লাইট লাগিয়ে ফিতে কাটা, আর একটা এমপির কাজ না যে একটা পার্লামেন্টে পাঠিয়েছে 7টা বিধানসভার লোক, সেখান থেকে এসে এই নলমুড়ে বাথরুমের ফিতে কাটা। এর আগেও আমরা দেখেছি যে মিমি চক্রবর্তী যখন ছিল এই নলমুড় হসপিটালের বাথরুম উদ্বোধনে ফিতে কাটতে এসছে। একটা এমপির কাজ এই হলো? একটা এমপি কে পার্লামেন্টে এই যাদবপুর লোকসভার মানুষ পাঠিয়েছে এই যাদবপুর মানুষের চাওয়া পাওয়া নিয়ে, যাদবপুর মানুষের অধিকারগুলো পার্লামেন্ট থেকে বুঝে নিয়ে আসার জন্য। দেখুন, এরা কোনো রকম কোনো ইস্যু পাচ্ছে না, একটা পোস্টে একটা লাইট লাগিয়ে ওরা চলে এসছে উদ্বোধন করতে। ভাঙড়ের মানুষ তথা আজকে এই যাদবপুরের মানুষের কাছে তৃণমূলের কোনো জায়গা নেই। দেখলেন রিসেন্টলি একটা এমএলএ কিভাবে পাঁচিল দিয়ে গিয়ে পালাচ্ছিল, তারপরে আমাদের এমপি যিনি আছে সায়নী ঘোষ, তানাকে একটা গাড়ির পেছনে যখন একটা মিডিয়া কোশ্চেন করছিল তাড়াহুড়ো করে বার হয়ে চলে গেছে। আপনাদের ওখানে প্রশ্ন করা দরকার ছিল যে এই ভাঙড় বিধানসভায় আপনারা বলছেন যে এই কাজটা নওশাদ সিদ্দিকী করতে পারছে না, উন্নয়ন করতে পারছে না, তা উনি কিভাবে উন্নয়নটা করবেন? কারণ হলো ডিএমএ কারা বসে আছে, কারা আপনার এতে বোলাকে বসে আছে, কারা পঞ্চায়েত স্তরে বসে আছে, কাজটুকু কারা করবে? নওশাদ সিদ্দিকী কিভাবে করবে? নওশাদ সিদ্দিকীর হাতে ডাইরেক্টলি টাকা আসে? নওশাদ সিদ্দিকীর হাতে যদি ডাইরেক্টলি পয়সাটা আসতো তাহলে নওশাদ সিদ্দিকীকে প্রশ্ন করা যেত। নওশাদ সিদ্দিকীর হাতে তো ডাইরেক্টলি কোনো টাকাই আসে না, যাদের হাতে আসে সব চোর, যারা বসে আছে সবই তৃণমূলের চোর। তাহলে আমরা কিভাবে কাজটা করব? তারপরও আমরা প্রচুর জায়গায় কাজ করেছি, আপনারা যদি বলেন আপনাদের কাছে আমরা ক্লু দিয়ে দেবো, আপনারা চলে যাবেন, গিয়ে দেখে নেবেন কোথায় কি করেছে।
আর যারা তৃণমূল সমর্থক কর্মীরা রয়েছে তারা বলছে যে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে মাদলে বিক্রি করতে আসে, কি বলবেন?
দেখুন, ভাঙড়ের নওশাদ সিদ্দিকী মাদলি বিক্রি করতে আসে কি কি করতে আসে সেটা ভাঙড়ের মানুষ জানে, আমরা ওদের কাছ থেকে শুনতে চাইনি। আর একটা ব্যাপার হলো এই, ভাঙড়ের নওশাদ সিদ্দিকী যখনই আসে তৃণমূলের যাই কটা দু চারটে চোর চাপটা আছে সবারই ফাটে, এটা বড় কথা না। নওশাদ সিদ্দিকী মানে আমি বারংবার একটা কথা বলি, কথাটা হলো এই, নওশাদ সিদ্দিকীর এই তৃণমূলের চোর চাপড়ার নেতাগুলো না যদি নওশাদ সিদ্দিকীর নাম নেয়, এদের তৃণমূলের ক্যারিয়ার থেকে নাম সরে যাবে। এরা নওশাদ সিদ্দিকীর নাম ঘুম থেকে ওঠে নাই, শোয়ার সময় নাই, ওটা বড় ম্যাটার না। ম্যাটারটা হলো এই, কোনো দিক দিয়ে যখন নওশাদ সিদ্দিকীর কাছে এই শাসক দল এই চোর তৃণমূল যখন পেরে ওঠে না, তখন নওশাদ সিদ্দিকীর নামে উল্টোপাল্টা কথা বলে। এর প্রতি উত্তর ভাঙড়বাসী, ভাঙড়ের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ দেখছে, এর প্রতি উত্তর 2026-এ দেবে। রাহুল মোল্লা। আমরা এই ভাঙড় 1 নম্বর ব্লক রিলায়েন্স পেট্রোল পাম্পের সম্মুখে আমরা প্রতি বছর ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আমরা নবী দিবস উদযাপন করি। সেই হিসাবে আগামী 5ই সেপ্টেম্বর শুক্রবার নবী দিবস উপলক্ষে আমাদের এই গেট বা যা দেখতে পাচ্ছ এতটুকুই আমাদের নবী দিবস উপলক্ষে এই গেট।
আব্বাস সিদ্দিকীকে বলেছিল ঢুকতে দেবো না ভাঙড়ের মাটিতে, আবার সেই আব্বাস সিদ্দিকী ইতিহাস করলো মস্তানি করতে বলছে।
কে বললো জানি না, বলতে পারবো না। ভাঙড়ে আগে একটা টাইম ছিল এই তৃণমূল কংগ্রেসের কিছু নোংরা মানুষ ধর্মীয় জলসাও করতে আমাদের বাধা দিত। সে জায়গায় থেকে অনেকেই অনেক রকম মন্তব্য করে। তারপরে কলকাতা পুলিশ আছে, কলকাতা পুলিশ যথেষ্ট সহযোগিতা করছে। আমরা আব্বাস সিদ্দিকী ভাইজানকে নবী দিবসে আনছি। সাথে সাথে এতটুকু বলে রাখি, আমাদের দিক দিয়ে আমরাও দেখতে চাই মানে একটা নবী দিবসের দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের দিন কে ঝামেলা করে দেখি। তারপরেও এতটুকু বলতে চাই, নিশ্চয়ই জানেন যেখানে প্রোগ্রাম হচ্ছে বা যে বিধানসভার মধ্যে Bhangar বিধানসভায়, এখানে মুসলমান মেজরিটির সংখ্যা বেশি। যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি, জানাকে আমরা মানি, মুসলমান সম্প্রদায়ের লোক, তৃণমূল কংগ্রেসের যারা আছে তানারাও রসুল পাককে মানে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা আমাদের দিক দিয়ে আশাবাদী যে কোনো রকম কোনো ভাইরা বিশেষ করে নবী দিবসের দিন ঝামেলা করবে না, আমরা এতটুকু আশাবাদী।
গতকাল রাতে একাধিক জায়গাতে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক saokat_molla এবং যাদবপুরের সংসদ সায়নী ঘোষ তিনি বিভিন্ন জায়গাতে লাইট লাগিয়েছেন, ঠিক আছে। এবারে পাল্টা যাদবপুরের সাংসদ বলছে যে মৌসম अभी खराब है, जल्दी जल्दी कुर्सी पे पेटी बांधना, উঠনা নিকালনা।
হ্যাঁ, হামবে দেখা হে, এর আগে যে এমপি ছিল আমাদের এখানে নিশ্চয়ই জানেন, মিমি চক্রবর্তী, তানারও কাজ ছিল বাথরুম উদ্বোধ, বাথরুমের ফিতে কাটা। নলমুড়ির নিশ্চয়ই জানেন স্বাস্থ্যকেন্দ্র, খবর নিয়ে দেখবেন। এমন একটা টাইমে তিনিও এসেছিল বাথরুমের ফিতে কাটতে। আর কালকে দেখলাম, মেনলি কথা হলো এই যাদবপুর লোকসভার মানুষ ওনাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে এই লাইভ উদ্বোধন করার জন্য না, বা এর আগেও যে এমপি ছিল তানাকে পাঠিয়েছিল Bhangar বিধানসভা তথা যাদবপুরের মানুষ জানাকে পাঠিয়েছে পার্লামেন্টে, তানাকে সাধারণ মানুষ আমার খেটে খাওয়া মানুষের কথা বলার জন্য ওখানে পাঠিয়েছে, নিজেদের হক বুঝে পাওয়ার জন্য তানাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠানো হয়েছে। তানাকে ওই লাইটের ওই ফিতে কাটার জন্য তানাকে কিন্তু এই ভাঙড়বাসী তথা যাদবপুরবাসী পাঠায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আগামী দিন এই Bhangar তথা এই যাদবপুরের মানুষ সামনে 26-এ ভোট আছে, প্রত্যুত্তর দেবে।
কি বলবেন, বলছে যে নওশাদ সিদ্দিকী উন্নয়ন করতে পারছে না, isf কালো তৃণমূল ভালো।
দেখুন, isf কালো তৃণমূল ভালো, আমরাও দেখাতে পারি সেই জায়গায় দাঁড়িয়ে থেকে। দুটো লাইট লাগিয়ে আমরা বলবো না, আমরাও লাইট লাগাচ্ছি, ওই ওদের মতো ওই যে পেঁচ লাগানো লাইট ওই একটা রাস্তার ধারে ধারে দিয়ে ও কাজ আমরা করিনি। নিশ্চয়ই দেখেছেন আমাদেরও বিধানসভা লটের যে কাজ ছিল সেখান থেকে আমরা Bhangar বিধানসভা অরিস যে 13টি অঞ্চল আছে, 13টি অঞ্চলে চোখে আঙুল দিয়ে শাসক দলের লিডারদেরকে দেখিয়ে দিতে পারবো। যারা বলছে এ কথা তাদেরকে এক্সাম্পলি পাগলাহাট বাজারের ধারে চলে যাবেন, এখনই বলে দিচ্ছি, এখন থেকে কাঁটা ঘড়ির কাঁটা মিলিয়ে চলে যাক, মসজিদের সামনে একটা সোলার লাইট লাগানো আছে 3 লক্ষ টাকা খরচা করে। মেনলি কথা হলো এই, কোনো দিক দিয়ে যখন শাসক দল পেরে উঠছে না তখন ভুলভাল কথা বলে যাচ্ছে। মেনলি কথা হলো নওশাদ সিদ্দিকী ঝিয়ারে Bhangar বিধানসভা তথা পশ্চিমবাংলার আনায় কোনায় যেভাবে isf বিস্তারিত করেছে, শাসক দলের মানে কিছু কিছু এই যারা আছে তাদের মাথার কাজ করছে না, মানে পাগলামো জুড়ে দিয়েছে। যত দিন আসছে 26-এ ধারে, ততদিন আরো ধারে বাড়ে আসলে ততদিন দেখতে থাকো আরো উল্টো পাল্টা কত কি বকে। ওদের নিয়ে আমরা চিন্তা করি না বা ওদের নিয়ে আমরা মাথা ঘামাইনি। আমাদের দল আমাদের যে জায়গায় দাঁড়িয়ে থেকে যে সিস্টেমে চলতে বলে সেই সিস্টেমে চলি, ওদের সিস্টেমে ওদের অটোমেটিকলি কথা হলো আর একটা কথা বারংবারই যেটা আমি বলি, এখনো ফের বলছি, এই যার কথা বলছেন বা যারা এখানে আসে এরা নওশাদ সিদ্দিকী ছাড়া এক পা চলতে পারবে না, এতটুকুই। নওশাদ সিদ্দিকীর নাম না ধরলে এক পা চলতে পারবে না, আর দলের এদের কোনো জায়গা থাকবে না।
এই যে সায়নী ঘোষের গানে একেবারে মুগ্ধ তৃণমূল কংগ্রেসের নেতা।
ও গানে মুগ্ধ নয়, ওই আমাদের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাই যেন বলেছে, ওনার নামে যত কম বলবো ততই ভালো, মানে ও যত বলবো ওনার ইমেজ বাড়বে, বলে লাভ নেই। কথা হলো এই, দেখেছি তো যেখানে আসে ওই পাল তুলে দে পাল তুলে দে, কোথা থেকে এসছে দেখতে হবে। প্রথম যে এমপিটা যার কথা বলছেন তিনি এর আগে কোন জগতে ছিল, তারপরে কোন জগতে আসলো সেটা দেখতে হবে। মেনলি ব্যাপার হলো এই মমতা ব্যানার্জি কিছু কিছু যারা ভালো রকম মেকআপ করে মিডিয়ার সামনে ভালো ভালো কথা বলতে পারে বা মিডিয়ার সামনে যারা ড্যান্স করতে পারে, ফিল্ম স্টার জগৎ থেকে কিছু কিছু মহিলাদেরকে এনে পশ্চিমবাংলাটাকে আজকে এই জায়গায় এনে ফেলেছে। সামনে যে 26 বিধানসভা ভোট আছে, মানুষ দেখছে, এর প্রতি উত্তর 26 বিধানসভায় এই পশ্চিমবাংলাবাসী তত Bhangar বাসী দেবে, এটা আমরা আশাবাদী।
26-এ জেতার সম্ভাবনা কতটা? Bhangar এর কিন্তু তৃণমূলের নেতারা একেবারে মাটি কাম আঁকড়ে পড়ে রয়েছে।
দেখুন Bhangar এ কতটা জেতার সম্ভব, কতটা হারার সম্ভব, আমার বললে আমি এক্ষুনি বলে দেবো আমি 1 লক্ষ ভোটে যেত। আমার না জিজ্ঞাসা করে আপনারা সোশ্যাল মিডিয়ার লোক আছে, তোমরা এলাকায় এলাকায় চলে যাও, পাড়ায় পাড়ায় বাজারে বাজারে যাও, সাধারণ মানুষ উত্তর দেবে কে জিতবে, রেজাল্ট ওদের কাছ থেকে পেয়ে যাবে। আমরা তো বলতে পারি এক্ষুনি, আমি বললে যে আমি 1 লক্ষ ভোটে জিতে যাবে নওশাদ সিদ্দিকী, তৃণমূলের কোনো কারো কাউকে জিজ্ঞেস করলে বলবে আমাদের এ জিতে যাবে। সাধারণ মানুষ ভোট দেবে, আমার ভোট একটা আমি দিয়ে দেবো, আমি আইএসএফ দল করি, আইএসএফকে সমর্থন, আইএসএফ ভোটটা দিয়ে দেবো। তারপরে সাধারণ মানুষ না ভোট দিলে তো বিধানসভায় যেতে পারবে না। সাধারণ মানুষ কি বলছে, সাধারণ মানুষের কাছে চলে যাও, সাধারণ মানুষের উত্তর দিয়ে দেবে যে আগামী 26-এর বিধানসভায় Bhangar থেকে জিতে কে পার্লামেন্টে যাচ্ছে।